আমার কিছু কিছু ফ্রেন্ডরা আছে, আমাকে বলে ইনবক্সে এসে যে ভালো ভালো খাবার খায় আর সারাদিন ভিডিও বানায়, তাদের উদ্দেশ্য এই ভিডিওটাতে আজকে কিছু ভয়েস করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শোনেন, একটা মেয়ের হাজব্যান্ড যখন দেশের বাইরে থাকে, তার উপরে পুরো দায়িত্বটা থাকে তখন বেশি। এদিক দিয়ে ফ্যামিলির চাপ থাকে, সংসারের চাপ থাকে, ছেলে মেয়ের চাপ থাকে, প্রতিবেশীরাও চাপে। আর মাঝে মাঝে তো আপনারা আছেনই খোঁচাবোধ কথা বলার জন্য। যেরকম প্রতিবেশীরা বলে, একটা মেয়ের হাজব্যান্ড যখন দেশের বাইরে থাকে তখন তার অনেক টেনশন থাকে, তার ছেলে মেয়েকে লেখাপড়া করাতে হবে, তাদের দায়িত্ব আছে, তাদের সংসারের দায়িত্ব, রান্না বাড়া, সাংসারিক অনেক কাজ আছে, ঠিক আছে? সংসারটা সব কিছু গুছায় রাখতে হয় একটা মেয়ের উপর। একটা বউই সব কিছু ঠিক রাখে। যেরকম দেখেন, সকালবেলা উঠে কত কাজ করতে হয়, রান্না বাড়া করতে হয়, ছেলে মেয়ে সামলাতে হয়, মেয়েকে স্কুলে পাঠাতে হয়, ছেলেকে স্কুলে পাঠাতে হয়। আর যখন দেখবেন বাজার শেষ, তখন আমার বাজার করণের মানুষও নেই, তখন আমার নিজের বাজার নিজে যেয়ে করতে হয়। আজকে ভালো লাগছে না যে বাজার করে আনবো না, কে এনে দিবে, তার মতন আমার এইরকম এ নাই যে নিজের বাজার নিজেরই করতে হয়। তাই নিজেরটা নিজেরই করি, সচ্ছলভাবে চলি, ঘোরাফেরা করি, একটু ভালো আনন্দময় করি, তখন ওইটুকুই আপনারা দেখেন। 2, 4, 5 মিনিটের ভিডিওতে কি আর সব কিছু বোঝা যায় মানুষের জীবনের কি আছে না আছে? শোনেন, আমরা শুধু মেয়েরা কাজই না, সব কিছুতেই সচ্ছল থাকি। যেরকম সাংসারিক কাজেও ঠিক রাখি, নিজের একটা শখ আহ্লাদ বলে কথা, সেই শখটাও পূরণ করি। এরকম মনে করেন আমার ভিডিও করতে একটু ভালো লাগে, তাই আমি একটু ভিডিও করি। আর মাঝে মধ্যে আমার ছেলে মেয়ে যখন যেটা বায়না করে সেই জিনিসটা রান্না করি, রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য যদি আপনারা বলেন যে ভালো ভালো খাবার খায় আর সারাদিন ভিডিও করে, এটা কিন্তু ভুল। মেয়েরা সংসারে সব কাজ করেই ঠিক রাখতে পারে। একটা পুরুষ শুধু মনে করেন একটা কাজেই থাকে তার মনোযোগ, কিন্তু অন্য দিক দিয়ে খুব কমই লক্ষ্য থাকে। আর একটা মেয়ের সংসারে সব দিক দিয়ে লক্ষ্য রাখতে হয়। যাই হোক, আর এই যে আমি মাছের বাজারটা করে নিয়ে আসছি, আমার ছেলে মেয়ের তো মনে করেন মাছ মুরগি লাগবে। আজকে যেহেতু বাজারে গিয়েছি, আমার রুই মাছ তো আর আনতে পারলাম না, যেহেতু রুই মাছগুলো ছোট ছোট ছিল, তাই আজকে রুই মাছ নিয়ে নাই, অন্য মাছ নিয়ে আসছি। আর সাথে আমার প্রিয় মাছ নিয়ে আসছিলাম ট্যাংরা মাছ, কিন্তু রাত তো হয়ে গেছে, বাজার করতে করতে রাত হয়ে গেছে, ছোট দিনের সময় তো, তাই বাজার করতে করতে রাত হয়ে গেছে। এখন রাতের বেলা মাছ, বড় মাছটা আর মুরগিটা কেটে নিয়ে ফ্রিজে রেখে দেব, তাই মানে এটা সহজ, তার জন্য এটা আমি করে নিতেছি।
আর সকালবেলা ছোট মাছগুলো কাটবো, তার জন্য এই মুরগিগুলো কেটে নিচ্ছি। আর আমার ছেলে মেয়ে আমার সঙ্গে কত দুষ্টুমি করতেছে, তাদের সঙ্গে আমি দুষ্টুমিও করি, কাজও করি। মানে আমার ছেলে মেয়ে যদি খুশি থাকে আমি খুশি। ছেলে মেয়েকে খুশি রাখানোর জন্য আমার যা করার আমি তাই করব। মানুষ বলে যে ছেলে মেয়ের সঙ্গে অমুক করে এমুক করে, কিন্তু আমার ছেলে মেয়ের সঙ্গে আমি ফ্রি মেন্টে চলি, খুব দুষ্টুমি করি। আমার ছেলে মেয়ে যেন ভয়ে না থাকতে পারে যে আমার মামুনির সঙ্গে এটা শেয়ার করবো না, ওটা শেয়ার করবো না। আমার ছেলে মেয়ে দুজনই যার নির্ভয়ে আমার কাছে শেয়ার করে। আর এই যে মুরগি কাটতে কাটতে মেহমান একজন চলে আসছে অলরেডি, মাংসের ঘ্রাণ পেয়ে সে এসেছে, তাকে কি আর ফেরত দেওয়া যায়? তাই তাকেও খাওয়ানো রেডি করে দিয়েছি যে তুমিও বসে বসে খাও। আর কয়েল তো ধরাই দিছি যে মশা কামড়াবে না তোমাকে। আর আমিও এদিক দিয়ে আয়োজন করতে থাকি মাংস কাটার।
ওয়াও, বাতি চলে। আমি সক্ষম।
চোখ খাইবা?
হুম।
চোখ খাইবা?
হুম।
না। হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, খাওয়াই দেই, আমি খাওয়াই দেই। তামিম এই যে চোখ খাবে, মুরগির চোখ খাবে, তার চোখের জুতি বাড়াইতে হবে। এই যে গেছে গা।
এদিক দিয়ে ছেলের সঙ্গে একটু দুষ্টুমি করতে করতে আমার কিন্তু কাজ প্রায় শেষ, মাছ মুরগি সব কাটাকুটি শেষ। এখন আমি সব কাগজে করে প্যাকেটিং করে তারপর ফ্রিজে রেখে দেব। মাছের বাজার যেহেতু করেছি, আরও মাছ আছে, ওটা আমি আজকে আর কাটবো না, সকালবেলা কাটবো, তাই এগুলো রেখে দিতেছি ফ্রিজে। এদিক দিয়ে সাদিয়া তামিম বলতেছে তারা মাছ ভাজি খাবে, আমি বলতেছি আচ্ছা একটু রাখো, আমি এগুলা কাজ করে নিই। আর এই যে আমার মাছগুলা কাটা হয়ে গেছে। আর আমার কথাতে যদি কারো খারাপ লেগে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।